সম্মানিত সুধীমণ্ডলী, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও হোমিওপ্যাথিক বিভিন্ন বিষয় নিয়ে যে কথা বলি তারই অংশ হিসেবে আজকে কোনো প্যাথি নিয়ে আলোচনা নয়, জাস্ট একটি ডিজিজ নিয়ে আজকে আলোচনা করব। এই ডিজিজটি যারা হোমিওপ্যাথিক চিকিৎসক রয়েছেন তারা এই ডিজিজটি গবেষণা করেন এবং তারা ট্রিটমেন্ট করে থাকেন। ঠিক তেমনি যারা ইউনানি চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত তারাও কিন্তু এই রোগটি তারা ট্রিটমেন্ট করে থাকেন। যারা আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির সঙ্গে জড়িত তারাও কিন্তু চিকিৎসা করে থাকেন। সো অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট ব্যবস্থা তো রয়েছেই, তারাও তো এই ট্রিটমেন্টগুলো করে থাকেন। প্রত্যেকটা ডিজিজ এবং তার কন্ডিশন, তার লক্ষণ, তার এটিওলজি, তার সিমটমস সব কিন্তু same, but at the same time ট্রিটমেন্টের যে ব্যবস্থাপনা, যে ম্যানেজমেন্ট, সেটি কিন্তু ভিন্ন হয়ে যায়। দেখা যায় যে হোমিওপ্যাথিক সিস্টেমের মেডিসিন আসতেছে ভিন্ন, হোমিওপ্যাথিক সিস্টেমের ফার্মাকোপিয়া ফলো করছে, আয়ুর্বেদিক ফার্মাকোপিয়াটা আয়ুর্বেদিক চিকিৎসকরা ফলো করছে, এবং যারা ইউনানি চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত তারা ইউনানি ফার্মাকোপিয়া ফলো করছে, এবং অ্যালোপ্যাথি তো তারা অ্যালোপ্যাথিক ফার্মাকোপিয়া তারা মেনটেন করে। সো আজকের একটি ডিজিজ নিয়ে কথা বলবো সামান্য কিছু সময়। এই ডিজিজটি হচ্ছে পেরিকার্ডাইটিস। পেরিকার্ডাইটিস এই আলোচনাটি যারা শিক্ষানবিশ তাদের জন্য যথেষ্ট পরিমাণে একটি লার্নিং হতে যাচ্ছে। আমরা এই আলোচনাটি ডিটেলস A to Z দেখব, কারণ হচ্ছে এই আলোচনাটি একটি মেডিকেল আলোচনা। সো পজ করে দেখলে কিন্তু আসলে অনেক সময় উদ্দেশ্য যে কারণ, সে কারণটা কিন্তু আসলে হবে না, মানে ক্লিয়ার বুঝবে, মানে আমি বুঝতে পারবো না। আর তাই এখন আমি আলোচনার মূল অংশে চলে যাব। পেরিকার্ডাইটিস। পেরিকার্ডাইটিস হচ্ছে হার্টের একটি রোগ। হার্টের যে আবরণ থাকে, আমরা জানি হার্টে চারটা লেয়ার আছে এবং হার্টে বড় একটি অংশ রয়েছে যে আবরণ, চারিপাশে যেটা আবরণ রয়েছে সেটিকে আমরা বলি pericardium. পেরি অর্থাৎ উপরের, আর কার্ডিয়াম মানে আবরণ, তাহলে উপরের আবরণটা pericardium. হার্টের উপরের আবরণকে বলা হয় pericardium. এখানে যদি ইনফ্লামেশন হয় বা কোনো ব্যাকটেরিয়াল এফেক্ট থাকে তাহলে আমরা বলছি পেরিকার্ডাইটিস, সেখানে টিস যোগ হচ্ছে। তাহলে পেরিকার্ডাইটিস বলতে আমরা বুঝি হার্টের আবরণে যদি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন করে থাকে সেটিকে আমরা বলছি পেরিকার্ডাইটিস। ক্লিয়ার?
ক্লিয়ার? তাহলে আমরা পেরিকার্ডাইটিস কি এটা বুঝলাম। তাহলে পেরিকার্ডাইটিস কি একটু সংক্ষেপে যদি আমরা বলি, যে আমাদের যে হার্ট আছে, যেটাকে আমরা আরবিতে বলা হয় কলব, এই কলবে যে ইনফ্লামেশনটা হয়, আমি একটু বলি যে আমাদের হার্টের যে কভারিং আছে, এই কভারিং এর উপরে যে ইনফ্লামেশনটা হয় সেটিকে আমরা বলছি পেরিকার্ডাইটিস। ঠিক আছে? যে এই যে পেরিকার্ডাইটিসের কারণগুলো কি কি, এর এটিওলজি কি? কারণটা হচ্ছে যারা ইউনানি চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত তাদের একটা মেইন কারণ হচ্ছে আখলাত তত্ত্বের ইমব্যালেন্সের কারণে। এই আখলাতের ইমব্যালেন্স, যারা এখানে ইউনানি চিকিৎসা বিজ্ঞানের যে সমস্ত হাকিম ভাইরা আছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তারা বুঝবেন আখলাত তত্ত্ব বা থিওরি অফ আখলাত, এই যে আখলাত তত্ত্বের বা আখলাতের যে ইমব্যালেন্স হয়, এটা যদি ব্যালেন্স ঠিক না থাকে তাহলে কিন্তু এই পেরিকার্ডাইটিস হতে পারে, অন্যতম স্ট্রং কারণ। আচ্ছা, যারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের সঙ্গে জড়িত তাদের জন্য বলছি, যারা মায়াজমেটিক কনসেপ্টে যদি ইমব্যালেন্স থাকে, মায়াজমেটিক কনসেপ্টে যদি ইমব্যালেন্স থাকে তাহলে কিন্তু মায়াজমেটিক কনসেপ্টের ইমব্যালেন্স থাকলে এই পেরিকার্ডাইটিস হতে পারে। আরো অনেকগুলো কারণ হতে পারে, যেমন ভাইরাস ইনফেকশনের কারণে হতে পারে, এরপরে ফিভার হইলে হতে পারে ফিভার, এছাড়াও টিউবারকুলোসিসের কারণে হতে পারে, এছাড়াও কি হতে পারে যে রিউমেটিক ফিভার হইলে এই পেরিকার্ডাইটিস হতে পারে, ট্রমা থাকলে হতে পারে, ম্যালিগন্যান্ট ডিজিজ থাকলে হতে পারে, connective tissue disease, connective tissue যদি কোনো ডিজিজ থাকে, কানেকটিভ, আমরা জানি আমাদের শরীরে অনেক ধরনের টিস্যু রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে প্রথম নাম্বার টিস্যুটা হচ্ছে কানেকটিভ টিস্যু। কানেকটিভ টিস্যুর কোনো সমস্যা থাকলে কিন্তু পেরিকার্ডাইটিস হতে পারে। আমরা জানি অনেক ধরনের কানেকটিভ টিস্যু, ইভেন ব্লাডটা কিন্তু একটা one kinds of connective tissue, যে টিস্যুগুলো কানেক্ট করে। তো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে তো হবেই। তাহলে এই কারণগুলো হচ্ছে পেরিকার্ডাইটিস হওয়ার জন্য কারণ, স্ট্রং কারণ। এখন আমরা জানবো যে সিমটমস কি, ক্লিনিক্যাল ফিচারগুলো কি, হ্যাঁ, লক্ষণ। যারা ইউনানি চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত তারা এটাকে বলছে আলামত বা লক্ষণ, যেহেতু তারা আরব্য চিকিৎসা থেকে এই ইউনানি চিকিৎসাটা উঠে আসছে। এরপরে ইউনানি চিকিৎসা বিজ্ঞান কিন্তু অ্যালোপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের পথ প্রদর্শক, আবার অ্যালোপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের পথ প্রদর্শক, তারা সেখান থেকে আমাদের হোমিওপ্যাথির আবিষ্কার। যাই হোক, তো ইউনানিকে শ্রদ্ধা আমরা করি।
এবং আমরা এখন জানবো যে পেরিকার্ডাইটিসের লক্ষণগুলো কি কি। বুকে ব্যথা থাকবে, স্বাভাবিক কথা, কাঁধে ব্যথা থাকবে, ঘাড়ে ব্যথা থাকবে এবং লম্বা করে এভাবে লম্বা করে শ্বাস নিবে, দীর্ঘ নিঃশ্বাস নিবে। নড়াচড়া এবং অবস্থানের পরিবর্তন করলে ব্যথার বৃদ্ধি হবে। এরপরে লো গ্রেড ফিভার থাকবে। এছাড়াও পেরিকার্ডিয়াল ফ্রিকশন রাব থাকবে। এগুলো হচ্ছে লক্ষণ। এখন আমরা এই লক্ষণে কোন রোগী আসলে আমরা ইনভেস্টিগেশন যেটা বলছি, আমরা কি কি টেস্ট আমাদের করতে দিতে হবে, আমরা বুঝবো পেরিকার্ডাইটিসের হয়েছে, এটা আমরা শিওর হব। আমরা আসলে ধারণা নির্ভর কোনো চিকিৎসা দেব না, আমরা ট্রিটমেন্ট আমাদের ফাইন্ডিংস থাকবে, প্যাথোলজিক্যাল ফাইন্ডিংস থাকবে এবং প্যাথোলজিক্যাল ফাইন্ডিংস নিয়েই আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা রোগীর ডায়াগনোসিস করব, রোগ এবং রোগীর ডায়াগনোসিস করব। তো আমরা প্রথম যেটা দিতে পারি সেটা হচ্ছে CBC with ESR, complete blood count with erythrocyte sedimentation rate, যেটাকে আমরা সিবিসি উইথ ইএসআর বলি। এটি খুবই গুরুত্বপূর্ণ। রোগীর যদি পেরিকার্ডাইটিস হয় সেক্ষেত্রে ইএসআর বেড়ে যেতে পারে। আবার সিবিসিতে আমরা ডাব্লিউবিসি এই জিনিসটা আমরা দেখবো, ডাব্লিউবিসিতে যে পাঁচটি এলিমেন্টস আছে এই পাঁচটি এলিমেন্টস এর রেশিওটা আমরা দেখবো। এরপরে আমরা ফাস্টিং ব্লাড সুগার দেখতে পারি, আমরা এলপিটি দেখতে পারি, সিএজি টেস্ট দিতে পারি, CXR with BV both view, chest X-ray, CXR chest X-ray BV both view, এটা আমরা দিতে পারি। এই টেস্টগুলো আমরা ফাইন্ডিংস দিতে পারি এবং দেওয়ার পরে যে জিনিসটা হবে যে আমরা যখন রিপোর্ট পাবো তখন আমরা ক্লিয়ার হব যে হ্যাঁ পেরিকার্ডাইটিস হয়েছে এবং তার ট্রিটমেন্ট কি। যেমন একটা লক্ষণ পড়েছিলাম আমরা যে নড়াচড়া এবং অবস্থানের পরিবর্তনে ব্যথা বেড়ে যায়। তাহলে আমাদের হোমিওপ্যাথিতে লক্ষণ সিস্টেমে যেটা আসবে, যদি তার পেরিকার্ডাইটিস হয়ে থাকে, এই লক্ষণগুলো থেকে থাকে, তাহলে রাস্টক্স আসবে নাকি ব্রায়োনিয়া আসবে নাকি আদার্স কিছু আসবে, নাকি তার লক্ষণ যেটা আমরা পাবো সাথে আমরা ফাইন্ডিংসটা মিলাই নেব, তাহলে আমাদের ট্রিটমেন্টটা স্ট্রং হয়ে গেল, রোগীও স্যাটিসফ্যাকশন থাকলো। এবং আমরা যে জিনিসটা করব সেটি হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে রুলস এর বাইরে আমরা যাব না, সেক্ষেত্রে দ্রুত আমরা রোগীর আরোগ্য পাবো ইনশাল্লাহ। একটা বিষয়। আরেকটা হচ্ছে যে চিকিৎসা পদ্ধতি কি হবে। যে কোনো চিকিৎসা, সেটা ইউনানি চিকিৎসা হোক, আয়ুর্বেদিক চিকিৎসা হোক এবং হোমিওপ্যাথিক চিকিৎসা হোক, আমি সবসময় বলি যে রোগের কারণ এবং অনুসন্ধান একজন বিজ্ঞ চিকিৎসক করবেন। তাহলে বিজ্ঞ চিকিৎসক যখন করবেন সে তাকে অবশ্যই রেজিস্টার্ড হাকিম হতে হবে, রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার হতে হবে, রেজিস্টার্ড কবিরাজ হতে হবে, রেজিস্টার্ড চিকিৎসক হতে হবে মোট কথায়। তাহলে তারা কি করতে পারবেন? আপনার প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলগুলোতে বাংলাদেশে আপনারা বসবাস করেন বা আমরা বসবাস করি, প্রত্যেকটি অঞ্চলে রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক আছেন, রেজিস্টার্ড ইউনানি হাকিম আছেন এবং রেজিস্টার্ড কবিরাজ আছেন। সে সমস্ত ফার্মেসিগুলোতে যে আমরা ট্রিটমেন্ট নিব এবং দয়া করে ঔষধের ডোজ এবং মাত্রা এবং তার প্রপার যে খাওয়ার নিয়ম সেগুলো আমরা জেনে বুঝে খাবো। আমরা শুধুমাত্র ফার্মেসি থেকে কিনে খাবো না, আমরা রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হব এবং তার পরামর্শ নিব। সম্মানিত বন্ধুরা, আজকে পেরিকার্ডাইটিস নিয়ে কথা বললাম। নেক্সট দিন দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকি। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং পরিশেষে একটা কথা বলবো, আমরা হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করি, তাহলে আমাদের শরীর এবং মন ভালো থাকবে। আর আমাদের এই পেরিকার্ডাইটিস এবং হার্টের কোনো সমস্যা খুব বেশি হবে না। আমরা ব্যালেন্স লাইফ লিড করি এবং সুন্দর জীবন ধারণ করি। যে যে ধর্মের আছি সেই সেই ধর্মের স্টাডি করি সুন্দরভাবে। ধন্যবাদ সবাইকে।